বন্ধুগণ, খালি বলছে চাকরি নেই, চাকরি নেই। আপনারা জেনে খুশি হবেন, অতি কিছুদিনের মধ্যে আমরা কাঙ্ক্ষিত যে ঘটনাটা আমরা সবসময় বলে আছি, স্পেশাল এক্সিকিউটিভ এবং রাজ্য পুলিশের কনস্টেবল যে নিয়োগ, তাও প্রায় চূড়ান্ত পদে কিছুদিনের মধ্যেই তার খবর আপনারা পাবেন। আজকের জমায়েতে অনেক বোনেরা আছেন এখানে। আমি আমরা জানি আমাদের প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে নারী শক্তির ক্ষমতায়ন আমাদের দরকার। আমাদের এই সরকার আসার পর তেত্রিশ শতাংশ নারীদের জন্য, মহিলাদের জন্য আমরা সক্ষম মানে আমরা সংরক্ষণ রেখেছি। আপনারা জানেন প্রধানমন্ত্রীজি ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন সহায়ক দলগুলোকে লাখপতি দিদি তৈরির জন্য চেষ্টা করছে। সমস্ত জায়গায়, গ্রাম শহর সব জায়গায় সামাজিক অর্থনৈতিক যে উন্নয়ন সেটা আমরা করছি। ত্রিপুরাতে এখন পর্যন্ত প্রায় তিরাশি হাজার লাখপতি দিদি আমরা অলরেডি তৈরি হয়ে গেছে। বন্ধুগণ বন্ধুগণ বেকার সমস্যা সমাধানে বা শূন্য শূন্যপদ পূরণে আমরা বিভিন্ন পদক্ষেপ আমরা নিয়েছি। এর মধ্যে আমরা এই সরকার আসার পর আমরা নিয়োগ নীতি প্রণয়ন করা হয়েছে এবং তাতে করে ট্রান্সপারেন্সি যাকে বলে, আগে আমরা দেখতাম, আমরা দশ হাজার তিনশো তেইশের ঘটনা আপনারা জানেন যে কিভাবে চাকরি দেওয়া হয়েছে, কোর্টের আদেশে সেই তাদের চাকরি বাতিল হয়ে গেছে। আমরা সেই দিকে আমরা যাচ্ছি না, আমরা চাই প্রকৃত নিয়ম নীতি মেনে আমাদের যুবক যুবতীদের যেন চাকরি হয়, সেই দিকে আমরা কাজ করছি। জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড জেআরবিটি আপনারা জানেন, গ্রুপ সি এবং গ্রুপ গ্রুপ ডিতে প্রায় চার হাজার তিনশো নব্বই জনকে আমরা নিয়োগ করেছি। টেট পরীক্ষায় প্রায় ছ হাজার আটশো বিয়াল্লিশ জন শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করা হয়েছে। স্পেশাল এডুকেটরে আমরা নিয়োগ করেছি প্রায় এইটি এইট জনকে। টিপিএসসির মাধ্যমে বিভিন্ন দপ্তরে প্রায় এক হাজার তিনশো একান্ন জনকে আমরা নিয়োগ করেছি। টিপিএসসির মাধ্যমে আরও সাতশো পঁয়তাল্লিশটি পদ পূরণের প্রক্রিয়া চলছে। বন্ধুগণ, খালি বলছে চাকরি নেই, চাকরি নেই। আমাদের সরকার আসার পর এখন পর্যন্ত আমরা প্রায় সরকারি চাকরি তেরো হাজারের উপর আমরা অলরেডি চাকরি দিয়েছি। শুধু তাই না, আরো তো অন্যান্য চাকরি আছে, কন্ট্রাকচুয়াল চাকরি আছে, বিভিন্নভাবে আমাদের চাকরি দেওয়া হচ্ছে। আপনারা সবাই জানেন যে দশ হাজার কলেজ, দশ হাজার আগে আমরা যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনায় পাঁচ হাজার টাকা করে তাদেরকে আমরা যারা এই অর্থবর্ষে যারা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী আছেন তাদেরকে আমরা পাঁচ হাজার টাকা করে মোবাইল ক্রয় করার জন্য আমরা দিয়েছি। যে মাননীয় প্রধানমন্ত্রীজি কিছুদিন আগে আপনারা শুনেছেন উনি কি বলেছেন, বাটোগে তব কাটোগে, অর্থাৎ ঐক্যতাই আমাদের এক, আমরা যদি একসাথে থাকি তবেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব। তো এই ঐক্যবদ্ধ তার যে আজকে এই যে যাত্রা, সেটা আরেকটা হচ্ছে আমাদের ত্রিপুরায় যে বারবার আমরা প্রথম থেকে আমরা যেটা বলে আসছি যে নেশামুক্ত ত্রিপুরা, সেই যে থিম সেটাকে সামনে রেখে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, গণতন্ত্রের প্রতি আমাদের আস্থা আছে। মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে আমরা গণতন্ত্রের উপর ভিত্তি করে আমরা আগামী দিন চলবো, তো আমরা কারোর উপর আঘাত করবো না, কিন্তু কেউ যদি আমাদেরকে আঘাত করে তাহলে আমরা চুপ করে বসে থাকবো না। বন্ধু।